আমাদের দর্শক বন্ধুরা সর্বশেষ যে প্রশ্নটির উত্তরের জন্য অপেক্ষা করছেন সেটা হচ্ছে অ্যাজমা সম্পূর্ণরূপে ভালো হয় কি না, কারণ এই বিষয়ে বিভিন্ন রকম তথ্য রয়েছে। আমরা এইটা জানতে চাই যে অ্যাজমা আমার হলো, কষ্ট পাচ্ছি, আমার এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে কি না।
ধন্যবাদ দাদা। এটাও আমাদের রোগীদের খুবই কমন কোশ্চেন যেমন অ্যাজমা ভালো হবে কিনা। কারণ আমাদের যখন কোনো রোগ হয় বা কোনো অসুখ হয় তখন কিন্তু আমরা চিন্তায় থাকি যে আমি কবে ভালো হব, কেন ভালো হচ্ছি না, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু আমাদের রোগীদের আমি বলে রাখি যে আমরা আসলে কোন রোগগুলো ভালো করতে পারি, কোন রোগগুলো আর ভালো করতে পারি না। পৃথিবীতে যত রোগ আছে তার ভিতরে শুধুমাত্র ইনফেকশাস ডিজিজ যেটা, অর্থাৎ যেটা কোনো জীবাণু দিয়ে হয়, যদি ওই জীবাণু আপনি মেরে ফেলতে পারেন ওই রোগ আপনার ভালো হবে। যেমন আপনার নিউমোনিয়া হলো, আপনার কী দিয়ে হবে, ব্যাকটেরিয়া হোক ভাইরাস হোক, আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, অ্যান্টিভাইরাল দিবেন, এটা ভালো হয়ে যাবে। আপনার টাইফয়েড হোক, এটা কী হয়, ব্যাকটেরিয়া দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেন, আপনার টাইফয়েড ভালো হয়ে যাবে। আপনার যক্ষা রোগ হচ্ছে, এটা কি হয়, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস জীবাণু দিয়ে হয়, আপনি অ্যান্টিটিবি খাবেন, আপনি ভালো হয়ে যাবে। অর্থাৎ যদি ইনফেকশাস ডিজিজ যদি হয় আপনি এটা ভালো হবে। কিন্তু আমাদের কিছু ডিজিজ আছে যেটা বলে নন ইনফেকশাস ডিজিজ, যেমন আপনার প্রেশার আছে, ডায়াবেটিস আছে, অ্যাজমা আছে, সিওপিডি আছে, এগুলো কিন্তু কী রোগ, নিয়ন্ত্রণে রাখার রোগ। অর্থাৎ আপনার প্রেশার হলে যেমন আপনার সারা জীবন ওষুধ খেতে হবে, ডায়াবেটিস হলে যেমন আপনার সারা জীবন ওষুধ খাওয়া লাগে, তেমনই অ্যাজমা রোগ যাদের থাকে তাদের কিন্তু আমরা বলি যে তাদের সারা জীবন ওষুধ লাগতে পারে। কিন্তু আমি তো আগেই বলেছি যে এটা আপনার তিন মাস আমরা দেখবো, যদি আপনার কন্ট্রোল থাকে তাহলে এটা আপনার আস্তে আস্তে কমাই দিতে পারবো।
আচ্ছা। হুম হুম
আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাজমা আসলে ভালো হয়ে যায় কিনা, এটা অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। গবেষণায় সাধারণত দেখা গেছে যাদের ছোটোবেলায় অ্যাজমা থাকে, যাদের অ্যালার্জিক ম্যানিফেস্টেশন থাকে, তাদের দেখা যায় একটু বড় বয়সে গেলে, ধরেন সতেরো সতেরো আঠারো এই বয়সে গেলে প্রায় ষোলো থেকে আঠারো পার্সেন্ট মানুষের কিন্তু অ্যাজমা ভালো হয়ে যায়।
হুম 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 আচ্ছা।
ভালো হয়ে যায় মানে তাদের সিমটম থাকে না। এটাকে বলে কিন্তু আমরা রিমিশন, এটা কিন্তু আমরা কিওর বলতে পারি না। কারণ এদের অনেকে দেখা যায় পরবর্তীতে আবার অ্যাজমার সিমটম আসতে পারে, অনেকে নাও আসতে পারে।
হুম হুম
কিন্তু যাদের একটু বড় বয়সে অ্যাজমা শুরু হয় তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এদের কিন্তু সিভিয়ারিটি অনেক বেশি হয় এবং এদের মধ্যে সাধারণত ইনহেলার ওষুধে কিন্তু কাজ করে খুবই কম।
আচ্ছা।
অর্থাৎ এদের ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনাটা নির্ভর করবে আরও অনেকগুলো ফ্যাক্টরের উপরে।
হুম হুম
আমি যেটা বললাম অ্যাজমা কিন্তু হচ্ছে ট্রিগার হয়, মানে বিভিন্ন উপাদান আছে যেটাতে অ্যাজমার সিমটম বাড়ে।
হুম হুম
এর ভিতরে যেটা বললাম আপনার অ্যালার্জি আছে, ডাস্ট আছে, আমাদের ধুলাবালিতে যে অণুজীব থাকে এটা হতে পারে, কেউ যদি ধূমপান করে, তার যদি ওজন বেশি থাকে, এগুলো ফ্যাক্টর কিন্তু ডিপেন্ড করে।
হুম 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 হুম
অর্থাৎ ধরেন একটা মানুষ পরিবেশ দূষণযুক্ত জায়গায় আছে, কলকারখানায় কাজ করে, সে যদি ওখান থেকে বের হয়ে আসতে পারে তার কিন্তু একটা সম্ভাবনা থাকবে যে অ্যাজমা কিন্তু তার ভালো হয়ে যাওয়ার বা কন্ট্রোল হয়ে যাওয়ার। হ্যাঁ, যার ওজন বেশি আছে সে যদি ওজন কমাইতে পারেন, দেখা যাবে তার অ্যাজমা কন্ট্রোল কিন্তু ভালো থাকবে এটা।
হুম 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 হুম
তারপরে যারা হচ্ছে আমরা বলি যে অ্যালার্জেন যারা আছে, যদি আপনার যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জি করবে আপনার অ্যাজমাটাকে বাড়াই দিবে। কারণ যদি আমি শুধু ইনহেলার দিই তাহলে কিন্তু আপনার অ্যাজমা কিন্তু কন্ট্রোল হবে না, কারণ অ্যালার্জেন তো আপনি নিচ্ছেন।
হুম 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 হুম
তো অতএব আপনার যেগুলোতে আপনার অ্যালার্জি থাকবে, ফুড অ্যালার্জি হোক, ডাস্ট অ্যালার্জি হোক, এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে।
হুম হুম
তাহলে কিন্তু একটা সম্ভাবনা থাকবে আপনার হয়তো ভবিষ্যতে অ্যাজমাটা কন্ট্রোল হওয়ার। আমরা এখনই কিওর বলতে পারি না, কারণ গবেষণা পর্যন্ত দেখা গেছে এখন পর্যন্ত কিন্তু কিওর আমরা বলি না, আমরা বলি যে রিমিশন, অর্থাৎ আপনি ছিলেন, আপনার লক্ষণ ছিল, আপনি ওষুধ দিয়েছেন, এখন ভালো আছে।
আচ্ছা।
কারণ এই ভালোটা আপনার ক্ষেত্রে এমন হতে পারে, নাও হতে পারে, বা দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আবার আসতে পারে।
হুম হুম আচ্ছা।
অতএব আমরা বলি অ্যাজমা হলে যে ভালো হবে এটা কিন্তু প্রেডিক্ট করা খুবই কঠিন, তবে আমরা দেখি। কিন্তু আমি যেটা বললাম যে ছোটো বয়স হলে এটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে কিওর মানে রিমিশন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বড় বয়স হলে এটা প্রেডিক্ট করা এটা আনপ্রেডিক্টেবল। আমাদের দর্শকদের কিন্তু কমন যে ধারণা, শ্বাসকষ্ট মানে কিন্তু অ্যাজমা, শ্বাসকষ্ট মানে কিন্তু হাঁপানি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা যখন রোগী আমাদের কাছে আসে তখন আমরা বলি কি আপনার কী সমস্যা, বলে স্যার আমার তো অ্যাজমা আছে। আর বলে কীভাবে বুঝলেন? স্যার আমার তো শ্বাসকষ্ট হয়। আমি বলতে চাই যে শ্বাসকষ্ট মানে কিন্তু হাঁপানি না, শ্বাসকষ্ট হাঁপানি বাদে কিন্তু অন্য রোগ হতে পারে। প্রথম কথা এটা আপনাদের মাথায় রাখতে হবে। দুই নম্বর বলে আপনি কী চিকিৎসা গ্রহণ করেন? তার অ্যাজমা আছে, আপনি কী খান? বলে স্যার আমি তো মোনাস খাই। যেহেতু মোনাস বলা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, এই মন্টেলুকাস গ্রুপের ওষুধ খাই। আর বলে আপনি কোনো ডাক্তার দেখান নাই আগে? স্যার দেখাইছিলাম, উনি তো আমাকে ইনহেলার দিছিল, দুইটা ইনহেলার দিছিল, স্যার আমি একটা গ্রহণ করি। কোনটা গ্রহণ করে দেখান? না স্যার সে অ্যাজমা সল বা সালটোলিন ব্যবহার করেন। আমি আপনাদের বলতে চাই যে অ্যাজমা যে রোগ, এই রোগের কিন্তু চিকিৎসা মন্টেলুকাস্ট বা অ্যাজমা সল বা সালটোলিন না, এটা আপনার মাথায় রাখবেন। এবং ট্রিটমেন্ট চেঞ্জ হয়েছে, ট্রিটমেন্ট যদি আপনি গ্রহণ করেন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাজমা আপনার কন্ট্রোলে থাকবে। অর্থাৎ যদি আপনার অ্যাজমা থাকে, অ্যাজমার লক্ষণ থাকে, আপনি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান, তার সাথে পরামর্শ করেন আপনি কীভাবে ভালো থাকবেন বা জীবনযাত্রার মান পরিবর্তন করুন, আপনি নিয়মিত ইনহেলার গ্রহণ করুন, তাহলে আপনি সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।